আজ হাজির হয়েছি পয়লা বৈশাখের কয়েকটা মেনু নিয়ে, যেটা খুবই সহজ, বাচ্চা থেকে বড় সকলেই বানাতে পারবে। তাও আমার মনে হয় যেন এগুলো বাঙালির ইমোশনাল। এই যেমন আলু ভাজা, বেগুন ভাজা বা যা কিছু হোক, কোনো একটা শুভ দিনে অনুষ্ঠানে প্রত্যেকেই এটা বানিয়ে থাকে। স্পেশাল একটা আইটেম এগুলো। এমনি নিত্যদিন তো বানানো হয়, কিন্তু কোনো একটা অনুষ্ঠানে এগুলো একটু বেশি। এই যে এখানে চাকা চাকা করে আলু কেটে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরপর একটু অন্যরকমভাবে পটল ভাজবো, তাই পটলটাকে দুদিকে এই যে এরকমভাবে কেটে নিয়েছি, যাতে করে পটলের ভেতরে মশলাটা বেশ ভালোভাবে ঢোকে। তারপর পটলের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এক চামচ মতন চিনি আর একটু চাট মশলা দিয়ে বেশ ভালোভাবে পটলের গায়ে মাখিয়ে নিচ্ছি। তাতে করে পটলের ভেতর পর্যন্ত কিন্তু সমস্ত মশলা বেশ ভালোভাবে ঢুকে যাবে। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন বেসন। এই বেসনের কোটিংটার জন্য কিন্তু পটলের গায়ে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু তেলে লেগে যাবে না, সমস্ত মশলা কিন্তু পটলের গায়ের মধ্যেই থাকবে। এই যে, আর দেখতেও কিন্তু বেশ অসাধারণ হয়েছিল আর খেতেও বেশ ভালো লাগছিল। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোল গোল করে কেটে নেওয়া বেগুন। বেগুনগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব, তবে ঢাকা দিয়ে। এই যে ঢাকা খুলে বেগুন ভাজা কিন্তু রেডি। বেগুনটাকেও ছেঁকে তুলে নিয়ে আবারও কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, 5 ফোড়ন। ফোড়ন থেকে একটু মিষ্টি একটা গন্ধ বার হলে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা উচ্ছে। দুটি উচ্ছে আমি নিয়েছি। উচ্ছেটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো এখানে একটা সরু সরু করে কেটে নেওয়া আলু। কি বানাবো তোমরা তো বুঝতেই পারছো, উচ্ছে চচ্চড়ি বানাবো একটু। এরপর দিয়ে দিচ্ছি সরু করে কেটে নেওয়া বেগুন। আলু, বেগুন, উচ্ছে লবণ আর হলুদ দিয়ে একটু বেশ ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে একটা কুচি করে নেওয়া পেঁয়াজ, একটা না ওই হাফ। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা কাঁচা লঙ্কার পেস্ট। সমস্ত কিছুকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটা কুচি করে নেওয়া টমেটো। টমেটোটাকেও মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি কিন্তু জল দেব না, ওই অল্প একটু জল, যাতে করে সব কটা সবজি বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। এই যে রেডি আমাদের উচ্ছের ঝাল। উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা তেল আর কিছুটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। এই উচ্ছের ঝালটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এটা এবার নামিয়ে নেব। এরপরে যাব নেক্সট। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন দেওয়ার পর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিয়েছি। আমার এখানে আলুর পরিমাণটাও কিন্তু বেশিই আছে। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আলু। পোস্ত বানাবো তাই পেঁয়াজের সাথে সাথে আলুটাকেও বেশ ভালোভাবে ভেজে নেব। এই যে আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙেটাকে কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। ঝিঙে আলু ভাজতে ভাজতেই আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর টমেটো। টমেটোটা আর লবণটাকে বেশ ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নিতে হবে, যাতে করে ঝিঙেটা নরম হয়ে যায়। অনেকটা পরিমাণ হয়েছে, তাই একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। জল দিয়ে বেশ ভালো করে এটা ফুটিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। আমি কিন্তু শুকনো লঙ্কা গুঁড়োর ব্যবহার করিনি। পোস্ত দিয়ে আমি পোস্তটা নামিয়ে নিলাম। এরপর চলে এলাম, এটা হচ্ছে স্পেশাল, যেটা ছাড়া পয়লা বৈশাখ অসম্পূর্ণ। দিয়ে দিয়েছি এখানে বেশ কিছুটা সর্ষের তেল, আদা রসুন পেঁয়াজের পেস্ট 3 চামচ, গরম মশলার গুঁড়ো 1 প্যাকেট। আমার এখানে কিন্তু 2 কিলো মাংস আছে, তাই এখানে মশলা পরিমাণটাও বেশি দিয়েছি। 1 প্যাকেট মিট মশলা, কিছুটা জায়ফল জয়িত্রী দিয়ে দিচ্ছি গুঁড়ো করে। আর এই যে ঠিক এতটাই দিলাম, হাফ মতন। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচের থেকে হাফ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, না ওটা শুধু লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ চিনি। এবার সমস্ত কিছুকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু বেশ ভালোভাবে করতে হবে, তা না হলে কিন্তু মাংসের স্বাদ ভালো আসবে না। এপিট ওপিট করে সমস্ত মশলার গায়ে, মাংসের গায়ে মশলাটা কিন্তু বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটাকে ম্যারিনেট করে আমি আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। ম্যারিনেট করে রেখে দিলে মশলাটা কিন্তু মাংসের গায়ে বেশ ভালোভাবে ঢুকে যায় আর খেতেও বেশ ভালো হয়।
এদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম করে গোটা গরম মশলা, এক চামচ জিরে, দুটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি। আমার যেহেতু মাংসের পরিমাণ বেশি আছে তাই পেঁয়াজের পরিমাণটাও বেশি নিয়েছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মাংসটা। এরপর কিন্তু শুধু কষাকষির পালা, সমস্ত কিছু কাজ আমাদের হয়ে গেছে। এপিট ওপিট করে মাংসটা কষে নিচ্ছি। আমার কিন্তু মাংসটা কড়াইটা ছোট, মাংসের পরিমাণটা বেশি, তাই নাড়াতে খুব অসুবিধা হচ্ছিল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কাঁচা লঙ্কা পেস্ট। ঝালের জন্য আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি এখানে চর্বিটা। মাংসটা কিন্তু একটু কষিয়ে নেওয়ার পর তারপর আমি চর্বিটা দিলাম। এই যে চর্বিটা মাংসের মধ্যে ভালোভাবে মিশিয়ে এখানে 5টা মতন আমি টমেটো নিয়েছিলাম, দিয়ে দিলাম।
সেটা
টমেটো দেওয়ার পর তো মাংসটা কষানো কিন্তু খুব টাফ হয়ে এসেছে। কড়াইটাকে চেঞ্জ করতে হবে। কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। একটা কথা বলি, মাংস কষানোর সময় কিন্তু মশলাটাকে কিন্তু বেশ ভালোভাবে কষে নিতে হবে। তা না হলে পরে যখন জল দিয়ে মাংসটা রান্না হবে ঠিকই, কিন্তু মশলার যে কাঁচা গন্ধটা সেটা থেকেই যাবে বা খেতে এতটা ভালো লাগবে না। তাই মাংস কষানোর সময় কিন্তু বেশ ভালোভাবে মাংসটা কষে নিতে হবে, তাতে করে মশলাটাও কষানো হয়ে যাবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে মশলার। মাংসটা আমি কুকারে করব, তাই এই বড় কুকারের মধ্যে মাংসটা নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল আর আগের থেকে ভেজে রাখা আলু যেটা দিয়ে দিলাম। খাসির মাংসের ঝোল হবে, আলু থাকবে না তাই কি কখনো হয়? এরপর দিয়ে দেবো ঢাকা। মাংসটা কিন্তু আমি বেশ অনেকক্ষণই কষেছিলাম, তাই খুব বেশি সিটি দেওয়ার প্রয়োজন নেই। রেডি আমাদের নববর্ষের থালি। Bye bye.